দুই হাজার এগারো সালের বারোই অক্টোবর চট্টগ্রামের মেয়ে রেহান চৌধুরীর সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয় হাবিব ওয়াহিদের। এরপর পাঁচ বছরের দাম্পত্য জীবনে দুই হাজার বারো সালের চব্বিশে ডিসেম্বর তাদের ঘর আলোকিত করে আসে একমাত্র সন্তান আলিম। কিন্তু এ বছরের উনিশে জানুয়ারি তাদের আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তবে এর আগে দুই হাজার তিন সালে প্রথম লুবনা নামের এক মেয়েকে বিয়ে করেছিলেন হাবিব। বিয়ের কয়েক বছরের মাথায় প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ ঘটে তার। এদিকে গত বৃহস্পতিবার রাতে হাবিবের সাবেক স্ত্রী রেহান চৌধুরীর দেওয়া ফেসবুকের একটি স্ট্যাটাসের কারণে তানজিন তিশার সঙ্গে হাবিবের প্রেমের সম্পর্কের বিষয়টা আলোচনায় চলে আসে। গণমাধ্যমের সাথে এক সাক্ষাৎকারে রেহান বলেন, আমি তখন সৌদি আরবে থাকতাম। আমার বড় বোনের বান্ধবী ছিল আয়নাবাজি ছবির নায়িকা মাসুমা রহমান নাবিলা। সে সুবাদে আমরা একে অপরের বাসায় যাওয়া আসা করতাম। বেশ ভালো সম্পর্ক ছিল আমাদের মধ্যে। এরপর একদিন আমি নাবিলা আপুর সঙ্গে ফেসবুকে অ্যাড হই, আর নাবিলার সঙ্গে হাবিবের ফেসবুকে অ্যাড ছিল। তবে আমি হাবিবের গান পছন্দ করতাম। ঘটনাক্রমে একদিন আমি হাবিবকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সে আমাকে অ্যাড করে নেয়। এভাবে বিভিন্ন ঘটনাক্রমে তাদের এই বিষয়টি প্রেম থেকে বিয়েতে গড়ায় এবং উভয়ের পারিবারিক সম্মতিতে বিয়ে সম্পন্ন হয়। তিনি আরও বলেন, হাবিব যখন বাসার বাইরে থাকতো তখন কখনো আমি ঘন্টায় ঘন্টায় ফোন দিয়ে ওর খবর নিতাম না, কারণ আমি জানি ও বাইরে ব্যস্ত থাকে কিংবা ও বাইরে কি করে সেজন্য যে চটুল কোনো বিষয়ের আশ্রয় নেব একথাও কখনো ভাবিনি। আমি হাবিবের ওপর ভরসা রাখতাম সব সময়। কিন্তু একদিন স্টুডিওতে গিয়ে তিশাকে আমি ওর সঙ্গে যেভাবে দেখি সেটা বলতে আমার লজ্জা হচ্ছে। এছাড়াও আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতন করত হাবিব। এরপর আমরা গত জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।